এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটাকে অন করেছি তারপরে কাউন্সিল পাশ করেছিল আমাদের আমাদের যে সাধারণ সভা পাশ করেছিল মন্ত্রণালয় পাঠিয়েছিল মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুলক চৌধুরী সাহেব সাবেক মেয়র তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল আমরা আবার এটাকে অন করেছিলাম এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি জনগণের রিভিউ করার কথা বলেছি অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি মিটিং করেছি আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসী সদ্য নেতৃবৃন্দ বোনেরা তারা কষ্ট করে কিন্তু এসেছেন সিটিতে এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন অনেকেই অ্যাপিল করেছেন অনেকেই বহায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগে আরিফুলক চৌধুরী সাহেবের সময় দুই সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রশ্ন জমা জেগেছে জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার সাংবাদিক বুদ্ধিজীবী সুসংসন সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে তো এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণের প্রতিপক্ষ না আমি মেয়র এদের মেয়র ছিল সিটি কর্পোরেশন আমার চৌদ্ আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছি আমাদের প্রশাসনিক টিম আমরা এটা নিয়ে এক জায়গায় কোনো দ্বিমত হয় নাই আমাদের রেল টিমও তারাও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন এসেসমেন্ট নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখব বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বখায়া বিল সবাই যাতে দেন আমরা অনুরোধ বিশেষ অনুরোধ করবো বখায়া আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স আমরা তাদেরকে তাদের যদি কোনো সমস্যা হয় আমরা তাদেরকে অ্যাডজাস্ট করে দেব সে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডে অ্যাসেসমেন্ট ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাব আমরা ফুল অ্যাসেসমেন্ট বিয়াল্লিশটা ওয়ার্ডও করব আমরা কাউন্সিলর ওয়ার্ডে নিয়ে আমরা প্রশাসনিক টিম নিয়ে আমরা রেভিনিউ টিম নিয়ে আমরা আরও আমরা যে বিভিন্ন লেভেলের মানুষ আছেন তাদেরকে আমরা সম্পৃক্ত করে একটা সুন্দর জিনিস আগামী দিনে নিয়ে আসতে চাই আমরা এসেসমেন্ট করবো বিয়াল্লিশটি ওয়ার্ডে আবার এসেসমেন্ট করবো একটা অ্যাসেসমেন্ট আছে এটাকে ধরে স্মার্টলি এসেসমেন্ট করব যাতে মানুষের যে প্রশ্ন দেখেছে আমরা এই প্রশ্নতে আমরা কেন দেব কারণ আমরা আমাদের স্টেক হল তো জনগণ এই নগরবাসী আমাকে ভোট দিয়ে কিছুদিন পূর্বে মেয়র বানিয়েছেন তাদের মনে কষ্ট দেওয়া দাগ দেওয়া এটা আমাদের কাজ না ওনাদেরকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই সে আছে খুলনা আছে বরিশাল আছে ময়মনসিং ঢাকার চিটাঙ্গের দিকে যাবো না ওনাদের সাথে সমন্বয় করে আমরা চাই যে এদের সবারটাকে আমরা কম দিব এবং আমরা ধরেন রাজশাহী খুলনা বরিশাল এবং ময়মনসিংটাকে আমরা কম নিতে চাই একটু অল্প হলেও চৌধুরী সাহেব নগরবাসীর কথা চিন্তা করে ওনার একটা ক্যাবিনেটকে নিয়ে এটা করেছিলেন উনি কিন্তু ওনাকে দূষণ করছে না ওনারা কিন্তু এই নগরের ট্যাক্সের জন্য এটা করেছিলেন উনি

সার্কেট হাউসের সমস্ত এই ডিভিশনের সমস্ত যারা কর্ণদা প্রশাসনের ডিসি সাহেব বিভাগীয় কমিশনার মেট্রোপলিটন পুলিশ এসপি আরও যারা ছিলেন ওনাদেরকে নিয়ে বসে ওনাদের সাথে কথা বলেছি ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক হোল্ডার কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম ওনারা ওনারা কেউ কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে কিন্তু আমরা কাউন্সিলার আমরা আমাদের যে টিম আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি জনগণের প্রতিনিধি আমরা জনগণের সাথে আমরা জনগণের স্বার্থই দেখব আমরা কিন্তু যেমন উনি কিন্তু নির্বাচিত প্রতিনিধি না উনি সিও উনি জয়েন্ট সেক্রেটারি গভর্নমেন্টের উনি প্রধান নির্বাহী কর্মকর্তা চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন উনি ইঞ্জিনিয়ারিং হেড জনগণের সাথেই আমার আমরা কিন্তু কাউন্সিলররা আমরা কিন্তু আমরা জনগণের সাথে তো জনগণের কোনো ক্ষতি হোক জনগণের চিন্তা চেতনার প্রতিফলন হোক বা বিম্ব ঘটুক এরকম কোনো কাজ আমরা করতে চাই না এই জন্য ফুল অ্যাসেসমেন্ট হবে প্রত্যেকটা বিষয় নীতিগিরি এখন তো আমরা বুঝতে পেরেছি কি কি জায়গায় প্রবলেম কোন কোন জায়গায় তাদের কোয়েশন এইগুলাকে আমরা এই অসংগতিগুলা এইগুলাকে অ্যাড্রেস করেই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই আমি এক কথায় বলে এসতেছি যে আমরা প্রত্যেকটি স্টেক করবে যেমন আমরা সাংবাদিকদের বসবো প্রেস ক্লাবের সাথে বসবো আমরা শ্রমিকদের সাথে বসবো আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো দোকান মালিকদের সাথে বসবো আমরা যারা হাউস তাদের সাথে বসবো আমরা চেম্বারের সাথে বসবো প্রত্যেকটি নাগরিকের দ্বারা প্রতিনিধি তাদের সাথে বসবো বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল অ্যাসেসমেন্ট করব এবং আমাদের কাউন্সিলররা থাকবেন আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে অ্যাসেসমেন্ট হবে আমাদের কাউন্সিলররা সাথে সাথে থাকবেন এবং ওনারা দেখবেন কারণ ওনারা তো সবাইকে চিনেন মুহিত চৌধুরীর বাড়ি কত ওনার কত বগফুট উনি কত থাকেন কয়টা বাড়া দেন এটা ওনারা জানে কিন্তু আমি আমি জানি না সত্য কথা আজাদুর রহমান থেকে যদি বিশ নম্বর ওয়ার্ডে উনি কিন্তু প্রত্যেকটা বাড়ির কয়জন মানুষ কে কি করেন কাজ করেন কতটুকু এগুলা তো এগুলা কিছু অনুপস্থিত ছিল এটা বলতে হয় এটা কিন্তু আগে এটা অনুপস্থিত ছিল দুই তখন করোনা ছিল এটা দূষেরও কোনো কিছু নাই করোনার কারণে যেন আরিফুল লোক এটা করতে পারেন নাই কারণ করোনা যদি থাকতো না করতে পারেন করোনার কারণে তারা বার্চুয়ালি করেছেন এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে এটাকে সুদ্রিয়ে আমরা কাজ করতে চাই আপনাদের অসংখ্য ধন্যবাদ